মা আসতে আর কটা দিন গোনা হাতে মাত্র। আর এটা হলো আমার দুর্গাপূজা সিরিজের তিন নাম্বার সাজ।
আর হ্যাঁ, ভিডিওর মধ্যে কিন্তু রয়েছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স, তো সো ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। আজকের এই আমার মেকআপ টিউটোরিয়ালটা কিন্তু তোমরা অষ্টমীর দিন সকালে ক্যারি করতে পারবে। তোমরা এরকম লাল শাড়ির সাথে, কালো শাড়ির সাথে, সাদা শাড়ির সাথে, যে কোনো কালার শাড়ির সাথে তোমরা এই মেকআপ টিউটোরিয়ালটা করতে পারো। আর এরপর তোমরা কি ড্রেসে মেকআপ দেখতে চাও, শাড়ি না ওয়েস্টার্ন ড্রেস না চুড়িদার, সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিও।
ফার্স্টে আমি আজকে এখানে ইউজ করছি সুইস বিউটির এই ওয়াইপসটা, খুবই ভালো একটা ওয়াইপস, আর এটার প্রাইস নিয়েছে একশো টাকার মতন। তারপর আজকে এখানে আমার মোস্ট ফেভারিট একটা টোনার, গুড ভাইবসের কিউকাম্বারের টোনার, এটার প্রাইস নিয়েছে মাত্র আড়াইশো টাকা। এটা আমি ফুল ফেসে দেখো কতটা সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিলাম, আর অ্যাপ্লাই করার পরে দেখো কতটা গ্লো করছে স্কিনটা। তারপরে এখানে আমি আজকে যেহেতু গরম পড়েছে তাই এখানে ময়শ্চারাইজার ইউজ করছি, ওয়াটার বেস ময়শ্চারাইজার। এই পন্ডসের এই ওয়াটার বেস ময়শ্চারাইজারটা কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে খুব ভালো, আর এটার প্রাইস নিয়েছে মাত্র দেড়শো টাকা। আজকে তোমাদেরকে এত ইজি ওয়েতে মেকআপটা দেখাবো তোমরা ভাবতে পারবে না। তারপরে এখানে নেক্সট ইউজ করছি হচ্ছে পার্পেলের এই টোয়েন্টি ফোর গোল্ড প্রাইমারটা। এই প্রাইমারটা কিন্তু খুবই ভালো, মেকআপকে খুব ভালো লং লাস্টিং করে। এটা আমি পারচেস করেছিলাম পার্পেলের থেকে, আর এটার প্রাইস নিয়েছিল আমি যখন নিয়েছিলাম পাঁচশো পঞ্চাশ টাকা সামথিং, আর এখন এটা অফার চলছে দুশো পঁচাত্তর টাকা। তো তোমরা যাও তাড়াতাড়ি গিয়ে এটা পারচেস করে নাও, নাহলে কিন্তু অফারটা একদমই মিস হয়ে যাবে। সো চলো এবার নেক্সট কি ইউজ করি চলো দেখাই।
প্রত্যেকটা মেকআপ প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তো তোমাদের যেটা যেটা প্রয়োজন হবে তো তোমরা পারচেস করতে পারো।
আজকে আমি এখানে ফাউন্ডেশন ইউজ করছি এই ফরএভার ফিফটি টু টেন্ডার ক্রিমটা। এটা খুবই ভালো একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট, যে কোনো দাগ যে কোনো ট্যাটুকেও এটা হাইড করে দিতে পারে। আর এটা দিয়ে আজকে আমি হচ্ছে ক্রিম হাইলাইট করছি। দেখো যেখানে যেখানে ক্রিম হাইলাইট করতে হয় সেই সেই জায়গাগুলোতে দিয়ে আমি সেই জায়গাগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এটা আমি পারচেস করেছি নাইকা থেকে, আর এটার প্রাইস আসছে হচ্ছে নশো নিরানব্বই টাকা, আর এটার এখন অফার চলছে আটশো পঁচাত্তর টাকা। পুজো তো অলরেডি স্টার্ট হয়েই গেছে, তো কাদের কাদের শপিং শুরু হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কার কার কটা করে ড্রেস হয়েছে পুজোতে এবার অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে তোমাদের। এখন এখানে আমি কন্ট্যুর করছি, কন্ট্যুর করছি হচ্ছে আইশ্যাডো প্যালেটের থেকে একটা ব্রাউন কালার নিয়ে। তোমরা চাইলে ক্রিম কন্ট্যুরও এখানে করতে পারো, আর আইশ্যাডো প্যালেটটা একটু পরেই তোমরা দেখতে পারবে। দেখো ওখান থেকেই একটা ব্রাউন কালার নিয়ে করেছি। দেন এখন পুরো বেস মেকআপটাকে সেট করব এই এনওয়াইবির ট্রান্সলুসেন্ট পাউডারটা দিয়ে। খুবই ভালো একটা translucent powder, তোমরা চোখ বন্ধ করে কিনতে পারো। এটার প্রাইস আসছে এই translucent powder মেকআপকে অনেক লং লাস্টিং করে, আর এটার প্রাইস আসছে হচ্ছে ওয়ান হান্ড্রেড ফর্টি ফাইভ। অফারটা মাত্র দুদিনের আছে। এখানে আজকে আমি একটা ক্রিম Lipstick দিয়ে ব্লাশ করে নিলাম। দেখো কতটা ভালো লাগছে মেকআপটা ব্লাশ লাগানোর পরে। তোমরা চাইলে পাউডার ব্লাশও ইউজ করতে পারো। এখানে আইশ্যাডো প্যালেট এখানে ইউজ করছি জ্যাকলিন হিলসের এই আইশ্যাডো প্যালেটটা আমার খুব ফেভারিট। দেখো আমার অনেকটাই শেষ হয়ে গেছে। আর আজকে তোমাদের এত ইজি একটা আই মেকআপ দেখাবো, এটা যে কোনো কিছুর সাথে তোমরা এটা ক্যারি করতে পারবে। আর একটা ব্রাউন কালার নিয়ে পুরো আইটাতে ব্লেন্ড করার পরে লোয়ার ল্যাশ লাইনও সেমভাবে ব্লেন্ড করতে হবে। দেন ও চোখের ওপরে একটু হালকা শিমার কালার ইউজ করতে হবে। আউটার কর্নার হাইলাইট করে নিচ্ছি, দেন করব ব্রোবন হাইলাইট। আর যে কোনো শিমার কালার নিয়ে সেটা তোমরা করতে পারবে। আর এখানে eyeliner করছি হচ্ছে এনওয়াইবির এই eyeliner টা খুবই ভালো একটা eyeliner, আমার তো খুব ভালো লাগে। আর এটা একদমই ওয়াটারপ্রুফ অ্যান্ড স্মাচ প্রুফ, তোমরা এটা কিনতে পারো। আর এটার প্রাইস নিয়েছে ওই দুশো মতন। আমার মেকআপের সব থেকে ফেভারিট পার্ট চলে এসেছে mascara. Mascara এখানে আমি ইউজ করেছি টু ইন ওয়ানের এই মার্সের mascara টা, আমার তো খুব ভালো লাগে mascara পরতে। তোমাদের কার কার mascara পরতে ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যেতে একদমই ভুলবে না। আর দেখো আইল্যাশটা কতটা ভলিউম হয়ে গেছে। এটার প্রাইস নিয়েছে মাত্র টু নাইন নাইন। হাইলাইটার আজকে ইউজ করছি হোজোর এই হাইলাইটারটা, দেখো কতটা গ্লো করছে। আর এটার প্রাইস নিয়েছে মাত্র ফোর নাইন নাইন। আজকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস তোমাদেরকে বলে দিচ্ছি। এই সেটিং স্প্রেটা মার্সের, এটার প্রাইস নিয়েছে ওই আড়াইশো কি তিনশো, ঠিক আমার মনে নেই। এই মার্সের লিপ লাইনারটা নিয়েছে মাত্র উনসত্তর টাকা। আর লিপটাকে খুব ভালো করে ড্র করে নিলাম।
কতটা গ্লো করছে স্কিনটা তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের সামনেই একদম লাইভ প্রুফ দেখাচ্ছি।
Lipstick পরছি এখানে হচ্ছে নিউড শেডের একটা Lipstick, আর এটা হচ্ছে দোকান থেকে কেনা। আর এটার প্রাইস নিয়েছে মাত্র কুড়ি টাকা। মেকআপ আমার ডান, চলো এবার শাড়ি পরে আসা যাক। হ্যালো সবাইকে, তো আজকের এই অষ্টমীর সকালের সাজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার তো ভীষণ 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 ভালো লেগেছে। আর দেখো মেকআপটা কতটা গ্লো করছে, আর পুরো মেকআপটা কিন্তু মাত্র তিনশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে পুরো প্রোডাক্ট রয়েছে। সবগুলোর কিন্তু আমি প্রাইস মেনশন করে দিয়েছি, আর ডেসক্রিপশন বক্সে কিন্তু সবগুলোর লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর তোমাদের যেটা যেটা ভালো লাগবে সেটা সেটা তোমরা সেখান থেকে পারচেস করতে পারবে। এই মেকআপের কিন্তু অলরেডি শর্ট ভিডিও চলে এসেছে, তোমরা দেখে নাও।
সো কেমন লাগলো তোমাদের আজকের এই মেকআপ লুকটা তো লাল শাড়ি পরে অষ্টমীর দিন কারা কারা এরকম ভাবে সেজে ঘুরতে বেড়াচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওর মধ্যে কিন্তু রয়েছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স, তো সো ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। তোমাদেরকে রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখবে তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে তোমরা কমেন্ট বক্সে এসে জানাতে পারো। আর নেক্সট আমি কি কালার শাড়ির সাথে মেকআপ করব তোমরা এখানে কমেন্টে জানিয়ে যাও, সাদা না কালো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করতে হবে তোমরা জানো তো, একটা like, comment, share and subscribe করতে একদমই ভুলবে না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা।